বন্ধুরা, আজকে সন্ধ্যেবেলা থেকে একটা নতুন ভিডিও শুরু করলাম। ভিডিওটা একটু অন্যরকমই, শীতকাল পড়ে গেছে আর আমাদের বাড়িতে একটা জিনিস তৈরি হতে আরম্ভ করে দিয়েছে।
ও তুমি তো করে করো কেন?
দেখুন, আমার মেয়ে হাত বাড়াচ্ছে, আমার মেয়ে আর আমার হাজব্যান্ড মিলে করছে, আমিও করছি।
জলটা হাত দিয়ে যাবে, জলটা
ধোয়ার জন্য নয়।
আপনাদেরকে দেখাবো বলে ক্যামেরাটা চালু করলাম।
যা সুন্দর বানাবো আজকে, হাত চেটে পুটে খাবে তোমার।
দারুণ জিনিস, সেটা জিভে জল আনা। শীতকাল পড়লে সবার বাড়িতেই হয়, আমার বাড়িতে মনে হয় প্রথমেই আরম্ভ হয়ে গেল। দাঁড়াও, কী হবে সেটা আমি বলছি, সেটা বড় কথা নয়। বড় কথা হলো সবার বাড়িতে কি এখন আরম্ভ হয়ে গেছে?
আমাকে বলো কি হবে।
হয়নি। তোমার বাড়িতে আরম্ভ হয়ে গেছে, তুমিও খাচ্ছ, আমাদেরকেও খাওয়াবে। আর বাপ বেটিতে করতে বসে পড়েছে, কি বানাচ্ছে সেটা একবার দেখে নিই, চলুন দেখিয়ে নিই। দেখুন কি বানাচ্ছে বলুন তো, পিঠা। এই দেখুন, আর এই দেখুন,
পিঠা বলে না, পিঠে বলে ওটাকে। এই বেশি করে জল দিয়ে দিই, বেশি ভালো হবে। এ বাবা কেন তাড়াতাড়ি করছো কেন?
আমাদের পৌষ মাসে পিঠে করতে নেই, সেই
হ্যাঁ
পৌষ
শেষে
মরে যাবো তো গো।
পার্বণে,
পার্বণ থেকে আরম্ভ হয় নাকি?
পৌষ পার্বণে
হ্যাঁ, পৌষ পার্বণে ওই ক তারিখ থেকে করে গো মা? 26-27 তারিখ থেকে করে।
28 তারিখে
ও 28, 29, 30, ওই 3 দিন।
শেষগুলো আমি খাবো, শেষগুলো ভালো করে করছি আমি।
সেই জন্য আমার হাজব্যান্ড বলল, মানে আমার মেয়ে নয়, আমার বর বললো যে এখনই হয়ে যাক পিঠে, তখন আর পৌষ মাসে খুব ঠান্ডা পড়ে, তখন পিঠেটা খাওয়া হয় না, তাহলে এখনই করে খেয়ে নেওয়া হোক।
পৌষ পার্বণে পিঠে হয়, কিন্তু তারপর 4-5 দিন পরেই ঠান্ডা ভাবটা চলে যায়, আর পিঠে খেতে ইচ্ছা করে না। কিন্তু কনকনে ঠান্ডাতে পিঠেটা খেতে হয়, খাওয়া হয় না।
আমার সব থেকে ভালো লাগে তেল পিঠে, কিন্তু সেটা খেতে পাবো না।
এবছর দুদিন আগেই বেশি ঠান্ডা পড়ে গেছে।
বলো।
লানিনা আসছে, ওই জন্য এত ঠান্ডা, মানে এসে গেছে। লানিনা কি সেটা যদি না জানো, এত বাজায় কিছু হবে না।
আর পিঠেটা একটা সিদ্ধ চালের গুঁড়ো কিনে আনা হয়েছে, আর এই যে সন্দেশের পুর, নারকেলের পুর।
আমি বানিয়েছি।
আর নারকেলের পুর দিয়ে খেতে ভালো লাগে, কিন্তু নারকেলের অভাব। আমরা গ্রামে থাকি, সেখানেও আমরা নারকেল পাই না, কী অবস্থা জানি না।
তাহলে শহরের লোকেদের কি অবস্থা?
ওই জন্য সন্দেশের পুর দিয়ে পিঠেটা বানানো হচ্ছে। আর সবথেকে মজার জিনিস দেখুন, পিঠেটা কিসে করবো,
প্রেসার কুকার
প্রেসার কুকারে পিঠে হবে।
কি আমরা সবাই মরে যাবো।
এই যে প্রেসার কুকারে জল বসিয়ে দিয়েছি, ফুটছে, দিয়ে পিঠেটা করবো প্রেসার কুকারে। আচ্ছা, আমার মেয়ে কেমন পিঠে বানাচ্ছে।
আমি এত সুন্দর পিঠে বানাই, ফেটে যায় সব পিঠে।
দিকে।
দেখতে কিন্তু খুব সুন্দর। এটা দিয়ে
হয়ে গেল, আর আর পারবো না।
আমাদের একটা কি, আমরা না ওই জলটা ফোটে তার মধ্যে পিঠেগুলো দিয়ে দিই, তাতে করে আমি হয়তো ঠিক মতো বানাতে পারি না বলে এই ফেটে না পুরটা বাইরে বেরিয়ে যায়। তাতে কি ওই জলটা ফুটলো ঝাঁঝরি পেতে করে এগুলো বসিয়ে দিলে ওটা বেশি সুন্দর হয়। কিন্তু আমাদের বাড়িতে ওই ভাপের পিঠেটা কেউ খেতে চায় না, বলে শক্ত হয়ে যায় শক্ত হয়ে যায়। ওই জন্যেই গরম জলে দিয়ে দেওয়া হবে, ফুটে উঠলেই তুলে নেওয়া হবে। ডিজাইন গর্ত করো আর পুর ভরো। সব পিঠেগুলো এবার গড়া হয়ে গেছে, এবার দিয়ে দিই প্রেসার কুকারে পিঠা। কড়াই করে, আমি প্রেসার কুকারে করছিলাম। দুবারে দেবো, একবারে হবে না। জলটা ফুটে গিয়েছিল, ভেসে উঠলেই হয়ে যাবে। এই যে হয়ে গেছে, একটা একটা করে তুলছি। ছাঁচা করে তুললে হতো, অল্প জিনিস বলে এটা করেই তুলে নিচ্ছি।
কি হয়ে গেছে? কই দেখি।
এই দেখো গরম।
আমি এটা করে তুলছি কেন, অল্প জিনিস। গরম গরম পিঠে, পিঠা সিদ্ধ পুলি, এগুলি এবার দিয়ে দিই। চালের গুঁড়ি দিয়ে সিদ্ধ পিঠা। পুরো মনে হচ্ছে রসগোল্লা। কি দিয়ে খাবে? গুড় দিয়ে? অনেকে ভাপা পিঠে বলে, আর কি বলে বলো তো এটা? আমি ছোটোবেলায় এটাকে না বলতে পারতাম না, আমি বলতাম কাঁচা পিঠে। কিছু সাদা ভাবটা যাচ্ছে না, এটা কাঁচা পিঠে, আর যেটা ভাজা হয় ওটা ভাজা পিঠে। সবাই জানে আমি কাঁচা পিঠে বলেই ডাকি একে। মেঘনা,
হুম,
কেমন লাগছে
দারুণ
পিঠে? হাতে করে খা।
দারুণ হয়েছে। চামচ।
এখনকার দিনে সব খেতেই জানিস না, হাতে করে গুঁড়ো দিয়ে দিয়ে
এই জানি, আমার হাতে তেল মাখলাম বলে। হুম, কোথায় গান বাজছে?
টিভিতে।
হুম হুম হুম, দারুণ হয়েছে।
রাত্রিরে আর কিছু খাওয়া হবে না, ওর এইটা খেয়েই শুয়ে পড়বে।
ইয়েস।
তো বন্ধুরা, পিঠে বানালাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। যদি ভালো লাগে চ্যানেলটি পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আজকের মতো।